নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব বর্তমান সময় কন্যা রাশির ঠিক কেমন চলছে, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কোন কোন ট্রানজিট বা গ্রহ অবস্থানগুলো বর্তমানে শুভ, কোন কোন ট্রানজিট বা গ্রহ অবস্থানগুলো বিশেষ শুভ নয়, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, সমস্যা প্রত্যেকের জীবনে থাকে, বর্তমানে কন্যার জীবনেও কিছু না কিছু সমস্যা আছে। আর আজকের অনুষ্ঠানের মুখ্য আলোচনার বিষয়বস্তু কিন্তু দুটো। প্রথমত, কি কি সমস্যা আপনার বর্তমানে চলছে, we are going to identify that, আমরা সেই বিষয়বস্তুগুলোকে খোঁজার চেষ্টা করব। অ্যান্ড সেকেন্ড, মানে আমরা এটাও জানার চেষ্টা করব যে সেই সমস্যাগুলো থেকে আদতেও আপনার জীবনচক্রে কি মুক্তি ঘটবে, যদি ঘটে কবে ঘটবে। চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করি। সবার প্রথমে আপনাদের জানাই যে কন্যা রাশির পরিস্থিতি দু হাজার তেইশের তুলনায় দু হাজার চব্বিশে কিছু কিছু ক্ষেত্রে ভালোই ছিল। কারণ দু হাজার তেইশে আমরা দেখেছিলাম রাহুর অষ্টমে উপস্থিতি, বিভিন্ন রকম র্যান্ডম প্রবলেম আপনার জীবনচক্রে বারবার আসতো, আপনি প্রবলেমগুলোকে কোনোভাবেই সর্ট আউট করতে পারতেন না, মেন্টাল প্রেশার যদিও সেটা এখনও আছে, এবং তার অন্যতম কারণ হলো রাশিতে কেতুর উপস্থিতি। মানসিক যে চাপ বা মানসিক যে pressure that you have to take, আপনাকে নিতে হয়, এটার অন্যতম কারণ হচ্ছে নিশ্চিতভাবেই বলা যেতে পারে যে আপনার কোনো না কোনোভাবে মানসিক যে চাপটা রয়েছে কেতুর প্রভাব, আপনি কোথাও গিয়ে কনফিউজ থাকছেন। আজকে আপনি খেয়াল করে দেখুন যে কন্যার জীবনচক্রে ক্লিয়ার একটা গোলের অভাব, কি করবেন, কিভাবে কোনো একটা কাজ এগোবেন, এত বেশি কনফিউশন। আর লাইফে সব থেকে বেশি সময় কোথায় নষ্ট হয় জানেন? ডিসিশন নিতে। তাই দেখবেন যারা বড় বড় মানুষ হয়, অনেক মহান মহান ব্যক্তিত্ব, তারা কোথাও যেন গিয়ে ডিসিশন যাতে কম নিতে হয় এরকম অনেক কাজ করে। কেউ দেখবেন একই ধরনের ড্রেস পরে, যাতে কোন ড্রেসটা পরবে তার জন্য বারবার ডিসিশন নিতে না হয়। কেউ হয়তো একই ধরনের পেন ব্যবহার করে, তার মানে আজকে এই পেন না কালকে ওই পেন দিয়ে লিখবে, সেই ডিসিশন তাকে নিতে না হয়। এই কারণে আমরা বারবার বলি, যখন আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন আপনার কলমের সংখ্যা সীমিত রাখুন। হ্যাঁ, অবশ্যই এক্সট্রা পেন আপনি ক্যারি করুন, কিন্তু মাল্টিপল কোম্পানির বা মাল্টিপল ধরনের সেটা করবেন না। তো কন্যার মধ্যে কনফিউশন বেশি, আর সব কিছু নিয়ে কন্যা জড়িয়ে পড়ে। এত ট্যালেন্টেড, এত বোঝে, এত আন্ডারস্ট্যান্ডিং, কিন্তু সে জড়িয়ে পড়ে। কোথায় জড়িয়ে পড়ে? ঝামেলায়, বিনা কাজে, যেখানে পারিশ্রমিক নেই সেই কাজে কন্যা দেখবেন জড়িয়ে বসে আছে।
এটা কন্যার ফ্যাক্ট। কন্যার ক্ষেত্রে আমরা এরকম দেখি। এবং পরিবারের মধ্যে, একটা পাড়ার মধ্যে যখন কন্যা রাশি বা লগ্নের কোনো জাতক জাতিকা থাকে না, সবাই তাকে দিয়ে কাজটা করিয়ে নিতে চায়। আর যখন কাজ হয়ে গেল, কে আপনি, এই যে টেন্ডেন্সিটা, এটা আমরা কন্যার মধ্যে দেখি। তো কারেন্ট সিচুয়েশনে কন্যার একটা কনসেপ্ট ক্লিয়ারেন্সের অভাব রয়েছে, যে কি করব, কোন দিকে গেলে আরো পজিটিভিটি বাড়বে, এই রকমের নানা রকমের মেন্টাল প্রেশার কন্যা রাশির জাতক জাতিকাকে বারংবার জীবনচক্রে পেতে হয়। I am not very wrong, এখনো রয়েছে। আর এই কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। দু হাজার পঁচিশে কন্যার অন্যতম পজিটিভ বিষয় হচ্ছে মন মানসিকতা, চাপ, প্রেশার, মেন্টাল প্রেশার ইত্যাদি ইত্যাদি বিষয় অনেকটা রিডিউস হবে। And that's the very fact. Secondly, আপনার গুরুজনের হেলথের ডিস্টারবেন্স যেটা বর্তমানে চলছে। অনেক কন্যা রাশি জাতক জাতিকাদের আমরা কি দেখছি, মায়ের হেলথ ভালো জায়গায় নেই, মাকে নিয়ে নানা রকমের প্রবলেম আপনাকে কিন্তু কারেন্টলি ফেস করতে হচ্ছে। হ্যাঁ, আপনি মাকে সুস্থ রাখতে চান, মায়ের সাথে আপনার বন্ডিংও ইন জেনারেল আমরা দেখেছি ভালো থাকে। আর কন্যা রাশির জীবনচক্র তৈরি করার ক্ষেত্রে মায়ের অবদান অনস্বীকার্য। হ্যাঁ, প্রত্যেক বাচ্চার ক্ষেত্রেই তার মায়ের অবদান থাকে, বাট কন্যার ক্ষেত্রে মায়ের অবদানটা যেন বেশি থাকে। এবং আমরা দেখেছি যে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে যে কন্যা রাশির জাতক জাতিকাদের মাতা তার জীবন গড়ে দেয়, আর ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে নষ্ট করে দেয়। অনেকের ম্যারিটাল লাইফ কন্যা রাশির মায়ের জন্য ডিস্টার্ব হয়ে যায়। ওই যে বললাম ফাইভ পার্সেন্ট, সংখ্যাটা হিউজ নয়, বাট সংখ্যাটা আছে, প্রেজেন্ট আছে। কন্যার সাথে ইউজুয়ালি তার মায়ের রিলেশনশিপ ভালো হয়, বাট বর্তমান সময় দু একটা ক্ষেত্রে আমরা একটু বিপরীত ধর্মী রেজাল্টও দেখছি, যে ছোটোখাটো কথায় আপনার মা আপনার প্রতি ইরিটেট হয়ে যাচ্ছেন। আপনি যত ভালো করে তাকে বোঝাতে চাইছেন না কেন, তিনি বুঝতে চাইছে না, আপনাকে ভুল বুঝছে, রাইট? এবং অপরের কথা শুনে প্রভাবিত হচ্ছে, আপনাকে ততটা গুরুত্ব দিচ্ছেন না। এই যে ফ্যাক্ট, এই যে প্রভাব, এটাও আমরা কন্যার মধ্যে দেখতে পাচ্ছি। And if you ask me, যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন যে এই প্রবলেম থেকে কবে আমরা বেরোতে পারবো, এই সিচুয়েশন থেকে কবে আমরা বেরিয়ে যেতে পারবো, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে কন্যা রাশির এই ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা হিউজ। রোজ আরও একটা প্রবলেম আছে, যেটা পার্সোনাল লাইফ, ভেরি পার্সোনাল লাইফে সম্পর্কই ঠিক থাকে না, রিলেশনশিপই ঠিক থাকে না, দাম্পত্যই ঠিক থাকে না, ইনলজ রিলেটেড নানা প্রবলেম, বিয়ে হতে চাইছে না। কন্যা রাশির আমরা কিন্তু এটাও দেখছি যে বিয়ে হওয়া নিয়ে নানা রকমের প্রবলেম, বিয়ে হতে চাইছে না, পাত্র দেখছেন, পাত্রী দেখছেন, সব কিছু ঠিক আছে, কিন্তু ফাইনালাইজেশন আর হচ্ছে না।
কাজের জায়গাটা আগের থেকে বেটার, তবে শত্রু আছে, লগ্নে কেতু তো শত্রু আছে। আমি মনে করি কন্যার কিছু কিছু প্রবলেম, মেন্টাল প্রেশার কমে যাওয়া, মায়ের ক্ষেত্রে উন্নতির পর্যায়ক্রম তৈরি হওয়া, পিতার ক্ষেত্রে পজিটিভিটি আসা, গুরুজন হেলথ রিলেটেড ইস্যুস থেকে অনেকটা সমাধানযোগ্য আসা জায়গায় আসা, বা পার্সোনাল লাইফ, ব্যক্তিগত জীবনে কন্যার ইনলজের কারণে কত শত হাজার মানুষ রয়েছেন তারা সংসার করতে পারেন না। প্রায়শই আমি যখন ক্লায়েন্টের সাথে আলোচনা করি, আপনাদের সাথে আলোচনা করি, আপনাদের কাছে যখন আমি তথ্যগুলো শেয়ার করি, আপনারাও তো শেয়ার করেন, তাই না? আর একজন অ্যাস্ট্রোলজারের বৈশিষ্ট্য শুধু প্রেডিকশন করা নয়, তাই না? প্রত্যেকটা প্রবলেমকে উপলব্ধি করা, সেই প্রবলেমটা কেন, কতদিন এক্সিস্ট করতে পারে, তার একটা ওয়ে আউট খোঁজা। It's not a magic যে প্রবলেম আছে হঠাৎ করে সমাধান হয়ে যাবে, but by continue process, continue counselling আমরা এক একটা প্রবলেমকে ধীরে ধীরে কিছু কিছু ক্ষেত্রে ওভারকাম করব, কিছু কিছু ক্ষেত্রে আমরা সেই প্রবলেমের রুট কজকে ফাইন্ড করে সেই জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা করব। সবার তো সংসার হয়ও না, তো এগুলোকে বুঝতে হবে, রিয়েলাইজ করতে হবে। কন্যার আরও একটা প্রবলেম আছে যেটা রিসেন্টলি হচ্ছে, সেটা হলো ব্যয়। এমনি মানিটারি বিষয় নিয়ে জীবনে আপনার কোনোদিনই আটকায়নি, আর ঈশ্বরের আশীর্বাদ থাকবে, জীবনে কোনোদিন আটকাতে হবে বলে আমার একদমই মনে হয় না। বাট তারপরেও কন্যার কারেন্ট সিচুয়েশনে কিন্তু একটু মানি নিয়ে চাপ আসছে। এটা যদিও মার্চ মাসের পরে আপনার থাকবে না, এটা নিয়ে কোনো রকম প্রেশার নিতে হবে না। শত্রুটা নিয়ে একটু চাপ আছে, শত্রু থেকে সচেতন থাকুন। গুরুজন হেলথ নিয়ে চাপ আছে, সেটা আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যাবে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে সেপারেট আছেন, আলাদা জায়গায় থাকেন, সেটাকে একটু বোঝার চেষ্টা করতে হবে। এবং খুব স্পেসিফিকভাবে বলছি, বিজনেস করেন যারা, ব্যবসার মধ্যে যুক্ত রয়েছেন যারা, তাদের সেই ব্যবসার জায়গাটাকে কিন্তু আরও বেটার একটা জায়গায় তৈরি করে নিয়ে যেতে হবে। অ্যান্ড I believe so, আমি আমি আশা রাখি, আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি সেটা আপনি পারবেন, আমি বিশ্বাস করি সেটা আপনার পক্ষে পসিবল হবে। And it is the fact. কন্যা রাশির জাতক জাতিকাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করলাম, এবং শুধু সমস্যা নয়, আমরা কিন্তু কবে সমাধান হতে পারে, আদতেও সমাধান হবে কিনা, কোন কোন প্রবলেমগুলো সমাধান হবে সেটা নিয়ে আলোচনা করলাম। আর একটা কথা কি বলুন তো, আপনি কাজ করছেন, আপনি দেখছেন কাজের জায়গা ঠিক আছে, বস আপনাকে ভালোবাসে, বাট কলিগস, আপনি এক জায়গায় শিখছেন, আপনার যে কো লার্নার তারা মনে করে আপনি you are not capable to learn. So এই যে টেন্ডেন্সিগুলো, কোনো জায়গায় কলিগস মনে করছে you are not capable to work, এই যে প্রবলেমগুলো, এটাকে ধীরে ধীরে মিনিমাইজ করতে হবে না। আমি মনে করি কয়েকটি পজিশন তো অসম্ভব ভালো, বৃহস্পতির অবস্থান, শনির অবস্থান আপনার জন্য নেগেটিভ নয়। সো সেই ধরনের বিষয়ে তো আমরা at least better result expect করতেই পারি, and better result definitely expect করছি।
আমি মনে করি কন্যা রাশির বর্তমানে যে যে সমস্যাগুলো আছে, হয়তো সমস্যা আছে বেশ কিছু, আমি অনেকগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। আমার মনে হয় প্র্যাকটিক্যালি আপনি দেখবেন এরকম প্রবলেম আছে এবং অনেক ক্ষেত্রে এমন কমপ্লিকেটেড রিলেশনশিপে আছে না আপনি বেরিয়ে আসতে পারছেন না আপনি অ্যাটাচড হতে পারছেন, আরও বেশি কমপ্লিকেটেড এগুলো। ওয়েল, আমি মনে করি এই ধরনের বিষয়েও একটা পজিটিভিটি আসার সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের নিশ্চিতভাবে থাকবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত তো আমাকে জানাতে হবে, অবশ্যই জানান আপনার মতামত, আপনার সুচিন্তিত মতামত। আমাদের সাথে যুক্ত থাক, আমাদের ফেসবুক যে পেজ সেটিকে ফলো রাখুন। আর ভালো থাকুন আপনারা, অনেক ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।